আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ফারাক্কা ব্রিজ, যে কি আমার পিছনে দেখতে পাচ্ছ, আমার পিছন দিকে রয়েছে ফারাক্কা ব্রিজ। এই ব্রিজে দেখতে পাচ্ছ বর্ষার টাইমে কী হয় যে কি পুরো বাংলাদেশকে ডুবানোর মতন ক্ষমতা রাখে আর কি। তো পুরোটাই গেট যদি ফারাক্কা ব্রিজের খুলে দেওয়া হয়, এই মুহূর্তে দেখতে পাচ্ছ দু চারটা খোলা আছে, যদি খুলে দেয় পুরোটাই তাহলে বাংলাদেশ ডুবে যাবে, এক মুহূর্তের জন্য ডুবে যেতে পারে। মানে একবার যদি গেট খুলে দেয় 109টা, সম্পূর্ণ গেটটা খুলে দিলেই ডুবে যেতে পারে বাংলাদেশ। তো এই টাইমে বর্ষার টাইম নেই, বর্ষার টাইমে এই জিনিসটা হয় আর কি। তো গ্রীষ্মকালের টাইমে দেখতে পাচ্ছি যে কি পুরো একদম শুকিয়ে গেছে। এই টাইমে দেখাচ্ছি তোমাদেরকে, এই হচ্ছে অবস্থা ফারাক্কা ব্রিজের। আর এটা হচ্ছে নতুন ব্রিজ, আর এটা হচ্ছে পুরোনো ব্রিজ। তো মোটামুটি আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখান থেকে প্রায় ডিস্টেন্সটা যদি মাপা যায় প্রায় 30 মিটার মতন হবে, যে কি 30 মিটার নিচে এখন জল আছে। কিন্তু বর্ষার টাইমে কী হয় যে কি পুরোটা একদম জল একদম উপরে চলে আসে, তারপর এক সেকেন্ডের জন্য মানে বাংলাদেশ ডুবে যেতে পারে। এই বছর হয়তো 2024-এ দেখাও দিয়েছিল অনেকবার, যে অনেক জায়গা চট্টগ্রাম, রাজশাহী ওসব জায়গাগুলো অনেকটা ডুবে গিয়েছে আর বন্যার সৃষ্টি হয়েছে। তো আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।